আসানসোলে গ্রামের নীলকণ্ঠস্বর দেবোত্তরট্রাস্ট পক্ষ থেকে গ্রামের শিবের মন্দিরে আয়োজন হলো গণবিবাহ। বৈশাখের লগন মাসে এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে যে সাধারণ মানুষ। গ্রাম্য কমিটি থেকে সচিন রায় জানিয়েছেন, এই প্রথম বছর এই উদ্যোগ। তিনজোড়া দম্পতিকে বিবাহ বন্ধনে বেঁধে দেওয়া হলো। সমাজে পিছিয়ে পড়া সাধারণ দুস্থ মানুষদের আমাদের ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন সহযোগিতা এবং বিভিন্ন কর্মসূচি করা হয়।
বৃহস্পতি দধাতু অয়মারম্ভ শুভায় ভবতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
করি। আরও বিভিন্ন রকম কর্মসূচি আমাদের আছে এবং সেগুলো করেছি। তো প্রথমে আমাদের যে তিন জোড়া যে আমাদের তাদের দাম্পত্য জীবনের আজকে প্রথম দিন, তাদের প্রথমেই তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি, তাদের এই দাম্পত্য জীবন সুখের হোক, শান্তিতে হোক এবং আমাদের নীলকণ্ঠেশ্বর সামনে রয়েছেন, তার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক।
এবং আমরা সবসময় চাই শ্রী শ্রী নীলকণ্ঠস্বর জিউ দেবোত্তরট্রাস্ট যে গরিব মানুষের যেখানে কোনো অসুবিধা সেখানে ট্রাস্টি বোর্ড তার পাশে থাকবে। এর আগে আমরা শাড়ি বিতরণ করেছি বহু গরিব মেয়েদের মধ্যে, ছেলেদের মধ্যে শাড়ি, ধুতি, এবং এটাও আমাদের পরিকল্পনার মধ্যে ছিল। এটা তার জন্যে আমরা অনেকে আমাদের কাছে আবেদন করেছিল আগে, আমরা করতে পারিনি, তাই আজকে এবার করছি। আগামী দিনেও আবেদন করছি। এরকম গরিব মানুষ যারা হয়তো বিবাহযোগ্য কন্যা বা পুত্র রয়েছে কিন্তু আর্থিক অভাবের জন্য করতে পারছে না, তাদের পাশে আমরা সবসময় থাকব।
নবদম্পতিকে বেশ কিছু উপহারও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, নবদম্পতি আমাদের যতটুকু সীমিত সামর্থ্যের মধ্যে যেগুলো দেওয়ার সেগুলো আমরা করছি। খাট, আলমিরা, গদি, তোষক এগুলো দেওয়ার চেষ্টা করছি এবং তাদের আত্মীয় স্বজন যারা এসছে তাদের খাওয়ার সুবন্দোবস্ত আমরা করেছি।
এটা কি এই প্রথমবার কি এর আগেও?
না, এটা আমাদের এবার প্রথমবার। আগামী দিনে এরকম আমাদের কাছে যদি প্রস্তাব আসে, আগামী দিনে আরও ব্যাপক হারে আমরা করব। যেরকম আসবে আবেদন সেরকম আমরা করব।
আজকে কতগুলি বিয়ে হলো?
আজকে তিনজনের হয়েছে আজকে, এবং খুবই গরিব মানুষ তারা, দেখেছেন আদিবাসী সম্প্রদায়ের, এবং তাদের পাশে দাঁড়াতে পেরে আমাদের ট্রাস্টি বোর্ড খুবই খুশি।
তিনটি আদিবাসী।
আদিবাসী।
এরা কোথাকার?
এরা কোন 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 জায়গা আছে?
একটা হচ্ছে বল্লভপুর, একটা হচ্ছে মদনপুর, আর একটা হচ্ছে কালনা।
আসানসোলের বিভিন্ন জায়গায়।
কারণ আসানসোল এই এএমসি এরিয়ার মধ্যেই সব রয়েছে। এরকম বিভিন্ন জায়গা থেকে আমাদেরও যদি ভবিষ্যৎ আসে তাহলে সেগুলো আমরা করার চেষ্টা করব।
দাদা, আপনার নাম?
আমি সচিন রায়, শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবোত্তর ট্রাস্টের সভাপতি। আমাদের কাউন্সিলরও রয়েছেন, ও কিছু বলতে পারে।